The fire of hell is 70 times brighter than the fire of this world. তোমরা যে দুনিয়ার গ্যাসের চুলা দিয়ে রান্না করো, দুনিয়ার আগুন দিয়ে রান্না করো, জাহান্নামের আগুন কিন্তু এই আগুন না। জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুন থেকে 70 গুণ তেজ সম্পন্ন। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে 70 গুণ তেজ সম্পন্ন। দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল পোয়া যায়, হাতে লাগলে হাত পোয়া যায়, দেহের যে জায়গা লাগুক জায়গায় পোয়া যায়। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন দেহের যে জায়গায় লাগুক না কেন, সর্বপ্রথম কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আগুন যে কত ভয়ঙ্কর, এটা অনেকের ধারণা নাই। যাদের আগুনে কোনো রকম কিছু হয়েছে, তারা বলতে পেরেছে। অথবা আগুনে পোড়া রোগীদেরকে দেখার জন্য হসপিটালে বার্ন ইউনিটে যাবে। আমি ঢাকাতে দেখেছি, 2 মাস ছিলাম বার্ন ইউনিটে, যে আগুনে পোড়া রোগীদের কত কষ্ট। ওদেরকে প্লাজমা দেওয়া হয় ঠান্ডা করার জন্য, ওটা দিয়েও ঠান্ডা করা যায় না। দুনিয়ার আগুনের জ্বালা, চিৎকার মেরে উঠে। এটা হলো দুনিয়ার আগুন। কিন্তু জাহান্নামের আগুন কি দুনিয়ার আগুনের মতো?